দেখ ভাই তো কোনো ভাত নাই, যা ছিল তোর ভাই তো খায় চলে গেছে, আমি তো কোনো ভাত নাই। আচ্ছা পাতিলে কয়টা পান্তা ভাত আছে খাইবি?
হ্যাঁ ভাবি, দেন পান্তা ভাত দেন।
উনি কে তুমি চিনো? উনি হচ্ছে আমার কোম্পানির মালিক, আর তাকে তুমি পান্তা ভাত খেতে দিয়েছো। ছি, তোমার বিবেক দেখে আমার লজ্জা লাগছে। আজকে এই বাড়িঘর তুমি কার জন্য করছো? ওনার কোম্পানিতে আমি চাকরি করে যে টাকা উপার্জন করছি সেই টাকা দিয়ে তুমি এই বাড়িঘর করছো।
বাড়িতে কেউ আছেন? কেউ নাই বাড়িতে?
কে ডাহে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আমি আসলাম একটা কাজের জন্য।
ও আমার একটা কাজের ছিল দরকার, তো অনেকদিন ধরে খুঁজতেছি। আচ্ছা তুমি কি কি কাজ পারো?
আপনি যে কাজ দিবেন আমি ওই কাজই করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, যে আমাদের খেতে খামারে কাজ করা লাগবো, দু তিনটা গরু আছে, গরুর খাবার দেওয়া লাগবো। আর মানে আমাদের সাহেব যে যে বাড়িওয়ালা, সে তো দোকান আছে, দোকানে প্রতিদিন তিন বেলা খাবার নিয়ে যাওয়া লাগবো, নিয়ে আসা লাগবো। আর সে যখন খাইবো ওই টাইমে তুমি দোকানটা চালাইবা।
ঠিক আছে, আমি পারবো।
আচ্ছা পরে যেন কাজে ফাঁকি টাকি দিও না।
না, আমরা গরিব মানুষ, কাজ করে খাই, ফাঁকি তুমি খেলে লেগে কোন।
আচ্ছা ঠিক আছে, যে আমাদের পাশের রুমের সাথে যে রুমটা বারান্দা আছে না, ওখানে চৌকি বিছানা আছে ওই রুমে, আজ থেকে ওখানে তুমি থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
এই, এই, ঠিক আছে।
বল,
ও এই যে ফোনের কথা মনে থাকে না, বুঝছো কি হয়েছে?
সামান থাকবো কি লেগে?
শোনো, আমি তো দোকানে যাইতাছি, দোকান তো আইতে দেরি হবে বুঝছো। আর দোকানে ওই বললাম না, দোকানে গেছে গা। আর আরেকটা কথা তোমার আমি বলে যাই, কথাটা হচ্ছে দুলাল আছে না, ছেলেটা তো অনেক ভালো, ওর সাথে এভাবে খারাপ ব্যবহার করো না
কি কথা? ও আচ্ছা ঠিক আছে।
বুঝছো। যাইতাছি আর দেখে মনে রাখো বুঝছো। আর ঠিক আছে, এখন কোনো কথা নাই, যাইতাছি, সময় নেই।
ভাবি, ভাবি,
তুমি কি হয়েছে?
হ্যাঁ ভাবি, সকালে কাজে যাওয়ার সময় কইছিলাম কটা ভাত দিতে, আপনি কইছেন হয় নাই এখনো। এখন ভাবি খুব খিদা লাগছে, আমি আর পারতাছি না, আমার কটা ভাত দেন না, আমার খুব খিদা লাগছে ভাবি।
দেখ ভাই তো কোনো ভাত নাই, যা ছিল তোর ভাই তো খায় চলে গেছে, আমি তো কোনো ভাত নাই। আচ্ছা পাতিলে কয়টা পান্তা ভাত আছে খাইবি?
হ্যাঁ ভাবি, দেন পান্তা ভাত দেন।
আসলে বল নিয়ে গেছে।
খাইদা প্লেট প্লেট এখানে রেখে দে।
আচ্ছা ভাবি ঠিক আছে।
ভাবি, ভাবি,
কি রে ডাক্তার চিল্লা পাল্লা করে কি হইছে?
তুমি তাকে কি খেতে দিয়েছো?
ভাত দিছি।
তুমি তাকে চিনো?
চিনবো না কে? হ্যাঁ তো আমার বাড়ির কাজের লোক।
ও আচ্ছা, কাজের লোক দেখে বলে তুমি তাকে পান্তা ভাত খাওয়াবা?
আচ্ছা ওরে পান্তা ভাত দিছি, তোর তো সমস্যা কিসের?
উনি কে তুমি চিনো? উনি হচ্ছে আমার কোম্পানির মালিক, আর তাকে তুমি পান্তা ভাত খেতে দিয়েছো। ছি, তোমার বিবেক দেখে আমার লজ্জা লাগছে। আজকে এই বাড়িঘর তুমি কার জন্য করছো? ওনার কোম্পানিতে আমি চাকরি করে যে টাকা উপার্জন করছি সেই টাকা দিয়ে তুমি এই বাড়িঘর করছো। ওনার দেওয়া টাকায় তোমরা দুবেলা খেতে পারো।
ওয়েট, আমি কিছু কথা বলি। এখন তো তোমরা কথা বললা তাই না? ও আমার কোম্পানিতে অনেকদিন যাবত চাকরি করে, আর আমি ওরে পছন্দ করি, ওকে বিয়ের কথা বলছিলাম। ও বলছে যে স্যার আমাদের বাড়ি ঘরের অবস্থা ভালো না, আর আপনার সাথে কিভাবে হবে? আমি বলছি শোনো, টাকা পয়সা দিয়ে কিন্তু সম্পর্ক হয় না, সম্পর্ক হয় মনের ভালোবাসা থেকে। আমি তোমাকে পছন্দ করি, বিয়ে করব, এইটাই আমি বলে দিচ্ছি ওকে। তো
স্যার
তুমি আমাকে স্যার বলো কেন?
তো কি বলবো
কি বলবো তুমি জানো না?
স্যার, আপনি যেটা বলতেছেন, আমি অনেক গরিব ফ্যামিলির একটা মেয়ে, ঠিক আছে? আপনি অনেক বড়লোক একটা ছেলে, তো আপনার সাথে আমার যায় না।
আরে গাদা, আমি বড় লোক ঠিক আছে, তুমি গরিব তা তো ঠিক আছে, তারপর তো তুমি একটা মানুষ তাই না? তারপরও তুমি সৎ। কারণ দেখো আমি আমার এই বিজনেস নিয়ে বাইরে চলে যাই তাই না? তো বিজনেসটা দেখার জন্য আমার বিশ্বস্ত একটা লোক লাগে, হ্যাঁ সেইটা কিন্তু তুমি। আর তোমার রাখছি, তুমি কাজ করতেছো আমার কোম্পানিতে অনেকদিন যাবত, তাহলে এখন দেখা যাচ্ছে যে বিশ্বস্ত লোক আমি পাচ্ছি না। হ্যাঁ, ও অনুযায়ী যদি তোমাকে বিয়ে করি তাহলে তার কোনো সমস্যা নেই।
তারপরেও তো আমি একটা গরিব মেয়ে আর আপনি এত বড়লোকের একটা ছেলে,
দাদা সব বাদ দাও, আমার ফ্যামিলিতে কিন্তু আমি বড় ছেলে, তাছাড়া আমার আব্বু অসুস্থ আর আম্মু তো নাই। আর আমি যেটা বলবো সেটা আমার আব্বু খুশি হবে, রাজি হবে, ওইটা তুমি অমত করো না। আর তোমার বাড়ির ব্যাপারটা এটা আমি দেখবো,
আচ্ছা ঠিক
ঠিক আছে? আর আমি সামনের সপ্তাহে বাইরে যাব, তো আমার ওইখানে ফোন টোন যা আছে সব বন্ধ থাকবে। হ্যাঁ, তুমি কোনো টেনশন নিবে না। আর আমার ম্যানেজারকে হ্যাঁ বলে যাব, আর এই কোম্পানি দেখাশোনার দায়িত্ব কিন্তু সব তোমার থাকবে, ওকে?
জি।
এত বলার পরও তারপরে আমি বাড়িতে আসছি চাকর হইয়া আপনাদের মনের মন মানসিকতা দেখার জন্য। আর আপনারা যে এত নিচ আমি সেটা জানতাম না, ঠিক আছে? আপনার হাজবেন্ড ভালো, আপনার এই ননদ ভালো, আপনি ভালো না। আপনি মনটা ঠিক করেন। আজকে আমাকে যে এই খাবারটা দিছেন, এই খাবারটা যদি আপনাকে দিত তখন কি আপনি খেতেন? খেতেন না, কখনো খেতেন না। কিন্তু আমি খাইছি কেন জানেন? কারণ আমার মনের ভিতরে মনুষ্যত্ব আছে, এই খাবারটা আমি ফেলে দিই নাই। তাই এই যে আমার ম্যানেজার সাহেব দেখতেছেন, ওনাকে কিন্তু খাবার দিলে আমার টেবিলে একসাথে খাই।
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
আমার কাছে মাপ চাই লাভ নেই, মাপ চাইতে হলে উপরওয়ালার কাছে মাপ চান, তাহলে সবই সমাধান হবে, ঠিক আছে? আর ম্যানেজার।
স্যার, স্যার কথাটা শুনেন প্লিজ। তোমার জন্য যদি আমার চাকরিটা গেছে না, তাহলে দেখো তোমার কি করি, তোমাদের কাউকে ছাড়বো না আমি।